হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, এক বন্ধু কমেন্ট করে জানিয়েছিল আর আরেক বন্ধু আপনার ফোন করে জানিয়েছিল। সেই দুই বন্ধুই ফোন করে প্যাসলেসের ককটেল পাখি পরস্পর দুবার ডিম দিয়েছে, কিন্তু দুবারই ডিমে ব্লাড আসেনি কেন, তাই এই নিয়ে একটু আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্র যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে যে কথা বলবো, যে যে বন্ধু কমেন্ট করে জানিয়েছে, কারণ একটু ভিডিওটা করতে একটু সময় লেগে যাচ্ছে, মানে সময় লেগে গেল। দেখুন, প্যাসলেস আর আমাদের এই সাধারণ ককটেল, মানে এই যে ককটেলগুলো টোটালি আলাদা। এগুলোতে ডিম বাচ্চা সব সময়ের জন্য খুব ভালো করে, কিন্তু প্যাসলেস পাখি কিন্তু অতটা খুব মানে ভালো করে না। এবার যে যেসব বন্ধুরা সেট হয়ে গেছে যেসব বন্ধুর কাছে, তাদের কাছে আবার ভালো করে, আর নতুন বন্ধুদের কাছে কিন্তু খুবই একটা মানে আপনার ডিম বাচ্চা করানো খুব একটা কিন্তু টাফ। কারণ ওই অধিকাংশ সময় কিন্তু ওইটার অনেকটা বয়স, চব্বিশ বছর মানে চব্বিশ মাস পঁচিশ মাস, মানে প্রায় আড়াই মাসের আড়াই বছর বয়স লেগে যায় অ্যাডাল্ট মানে ফুল ডিম বাচ্চা আপনার ওর কাছে পেতে। এবার অনেক সময় অনেক বন্ধুরা কি করে, নিয়ে আসে, নিয়ে আসার পরে হয়তো ডিম বাচ্চা করানোর চেষ্টা করেন, সেগুলো অনেক সময় অনেকে উনিশ মাসেও আপনার অ্যাডাল্ট হয়ে যেতে, কুড়ি মানে দু মানে কুড়ি মাসেও, বেশিরভাগ আপনার ওই অ্যাডাল্ট হয় হলে আপনার দু বছরেই ধরে রাখে, ঠিক আছে। এইবার আমি যে কথাগুলো বলছি, দেখুন আগে আপনাদের যে সমস্যাটা হয়েছে এই কথাগুলোর সঙ্গে কোনো মিল আছে কিনা। যদি মিল থাকে তাহলে আমি মিলিয়ে দেখবেন, আর যদি মিল না থাকে তাহলে যে কথাগুলো বলবো সেই মানে সমাধানটা তুরন্ত আপনারা করে নেবেন। তাহলে দেখবেন পরের নেক্সট টাইমে যখন আবার হাড়ি বাড় দেবেন তখন কিন্তু এই সমস্যা মানে আর ডিমে ব্লাড আসবে না তা নয়, তখন কিন্তু আবার ডিমে ব্লাড চলে আসবে, ঠিক আছে। আপনারা ভালোভাবে ডিম বাচ্চা পাবেন। প্রথমে যে কথা বলবো যে পাখিকে, যেহেতু প্যাসলেস পাখি, প্যাসলেস বলে না, যে কোনো পাখিরই একটাই আপনার দেখবেন ককটেল মানে একটা সুন্দর একটা পরিবেশ দেওয়ার দরকার। এবার এই পরিবেশটা অনেক কারণবশত অনেক বন্ধুরা দিতে পারে না, কারণ শখের বিষয় এক জোড়া দু জোড়া পাখি পালন করে, যার কারণে অনেক সময় কি হয় যেখানে সেখানে পাখি রেখে দিচ্ছে। হয়তো দিনের বেলা অনেক বন্ধুরে দেখেছি বা দিনে বার করে দিচ্ছে, রাত্রে আবার আরেকটা সাইডে সেট করে দিচ্ছে। এইভাবে করলে কিন্তু ডিম বাচ্চা চট করে পাবেন না। একটা সাইডে একটা সাইডে সব সময়ের জন্য রেখে দেবেন। এক ধরেন রেখে দিয়েছেন, ওইখানে কোনো আপনার যখন আপনার ব্রিডিং মানে হাঁড়ি বা বক্স দেওয়া হয়ে যাবে, ওখানে দেখবেন ফলো করবেন যে কোনো কারণবশত যেন কোনো বাচ্চা, কুকুর, বিড়াল, কারণ এরা যেন কোনো মতে ওরা খুব ঘন ঘন যাতায়াত না করে। ওই ওই কারণেই বলছি ওদের একটা সুন্দর একটা পরিবেশ আপনাদের দেওয়ার দরকার আছে। এবার ধরুন এগুলো আপনারা খুব সুন্দরভাবেই দিয়েছেন, পরিবেশে সুন্দর দিয়েছেন, ওইখানে কোনো যাতায়াতও লোকজন করছে না, কুকুর বিড়ালও যাতায়াত করছে না, সবই ঠিক আছে। তারপরেও কেন ডিম মানে তখন যে এই যে যে হাঁড়ি বা বক্সটা দিয়েছেন, আগে দেখবেন এই যে আমাদের যে লাঠিগুলো দিয়েছে, এই যে দেখুন লাঠিগুলো দিয়েছে, এই যে লাঠিগুলো দেখুন ফলো করুন। এই লাঠি যারা হাঁড়িতে হাঁড়ি আপনার ব্যবহার করেন তার তাদের দেখুন এরকম লাঠি মোটা আছে কিনা। কারণ পাখি যখন ম্যাটিং করবে অনেক সময় অনেক কারণে আপনার অনেকগুলো কারণ, খালি আপনার একটা কারণে যে ডিমে ব্লাড আসছে না তা নয়, অনেক কারণেই হয়। অনেক সময় কি হয়, পেটের মধ্যে চবড়ি হয়ে গেলে ডিমে ব্লাড আসবে না, অনেক সময় কৃমি পেটের মধ্যে হয়ে গেলে ডিমে ব্লাড আসবে না, অনেক সময় ওদের ম্যাটিং ফলস হয়ে গেলে ওদের ডিমে ব্লাড আসবে না। ঠিক আছে, এই যে দিকগুলো, এই দিকগুলো আপনাদের কিন্তু মেনে চলতে হবে। এবার যদি মনে করেন লাঠিটা অনেক সময় হাটে বা পাখির দোকানে কিনতে পাওয়া যায়, যেসব লাঠি আপনার প্লাস্টিকের স্টিক বা সরু কোনো কঞ্চি দিয়ে বা কোনো গোল কোনো লাঠি দিয়েছেন, সেগুলো আস্তে করে চেঞ্জ করে দিয়ে এই রকম চওড়া দেখে একটা লাঠি দেওয়ার ব্যবস্থা করুন। ঠিক আছে, এই লাঠিগুলো দেওয়ার ব্যবস্থা করুন। দেখুন তাতে কি হবে, এই রকম লাঠি যদি দিয়ে দেন, ঠিক আছে, চওড়া এরকম লাঠি, এটা হলো বাঁশের চটা দেখুন, তাহলে কি হবে, এরা যখন পরি ভালোভাবে পরিপূর্ণভাবে যখন বসবে পাখি গুলো ম্যাটিং করার সময়, তখন কিন্তু ওদের কোনো ফলস হবে না। এই একটা দিক। এবার ধরুন আমি এখন এখানে বসে ভিডিও তৈরি বানাচ্ছি, হয়তো অন্য কোনো কারণবশত বা খাবার দিচ্ছি, হয়তো পাখির অন্য কোনো, তখন যখন ওই ম্যাটিং এর সময় হবে তখন কিন্তু আস্তে করে যখন আপনারা ফলো করবেন যে ম্যাটিং ওরা চালু করে দিচ্ছে, তখন আস্তে করে কোনো শব্দ করবেন না, যেখানে আছেন সেখানেই বসে থাকবেন, নাহলে পারলে ওখান থেকে আপনারা সরে যান। কারণ কি, ম্যাটিং করার সময় যদি কোনো কারণবশত মিস্টেক হয়ে যায় তখন কিন্তু ডিমে ব্লাড আসবে না। ঠিক আছে, এবার আপনারা বুঝতেও পারবেন না যে কিভাবে মিস হয়ে গেল, কারণ যেহেতু আমরা আওয়াজ করেছি, ঠিক আছে, এই কারণগুলো, এই যে এত আর সব কথা কিন্তু ভাঙিয়ে বলা যায় না, কারণ কি অনেক সময় অনেক বাচ্চারা আপনার ভিডিও দেখে, যার কারণে সব কথা সবসময় ভাঙিয়ে বলা যায় না। যার কারণে বলছি এই ম্যাটিং গুলো আপনার লাঠিটা এই যে কৃমি কোর্স করাবেন, এখন যে কৃমির কোর্স করালেন, কৃমির ধরেন কোর্স কমপ্লিট হয়েও গেছে, পেটে ফ্যাট বা চর্বি নেই, তাও ঠিক আছে। লাঠিটা দেখুন, লাঠিটাও যদি কোনো কিছু না হয় তাহলে ধরেন লাঠিও ঠিক আছে, তারপরেও আপনার ব্লাড আসছে না কেন? এইবার যদি পাখি অনেক সময় ফার্স্ট টাইম পাখি হয়, ঠিক আছে, বা সেকেন্ড টাইম পাখি হয়, ফার্স্ট টাইমে অনেক সময় কি হয় ব্লাড আসতে পারে না। আবার এমনও হতে পারে, এমনও হয় দুইবার তিনবার চারবার ডিম দিয়েছে, হয়তো ডিমে ব্লাড আসছে না। কারণটা কি? অনেক সময় দেখা গেলে দুটো মেয়েও থাকতে পারে, তাতে ব্লাড আসবে না। এই যে এই যে দিকগুলো, এই দিকগুলো আপনাদের ধরেন কোনো কিছু না, সব দিকেই সমান আছে। এবার ধরুন লাঠি বলেন, ডিয়ারমিন বলেন, ফ্যাট মানে চবরি বলেন, সবই ঠিক আছে, তারপরেও ম্যাটিং করছে না কেন? এবার যখন হাঁড়ি বা বক্স দেবেন, ধরেন যেদিন থেকে হাঁড়ি বা বক্স দেবেন মনে করেছেন, তারপরে কোন মেডিসিনটা ব্যবহার করবেন সেটাই বলছি। এই যে দেখুন, এটা রিকোভিট। এই দেখুন, এই রিকোভিটটা কিন্তু সব পশু পাখির জন্যই ব্যবহার করা যায়। দেখুন ফলো, আপনাদের এতগুলো আমি কথা বললাম, বলার পরে আপনারা দেখতে পারলেন যে সবকিছু আপনাদের ঠিক আছে, কোনোটা আপনারা ত্রুটি রাখেন নাই, তারপরও ডিমে ব্লাড আসছে না। তখন একটাই কাজ উপায়, যখন ওরা ম্যাটে মানে বক্সটা দেবেন বা হাঁড়িটা দেবেন, তখন কিন্তু এই রিকোভিটটা পরস্পর বক্স দেওয়ার পরে ম্যাটিং এর আগের থেকে কিন্তু, ঠিক আছে, এটা বক্স দিলেন, ধরেন আজকে বক্স দেবেন, কালকের থেকে এই মেডিসিনটা ব্যবহার করবেন। এটা রিকোভিট বলে। এই যে আমি আপনাদের ভাতের পরিমাণটাও দেখিয়ে দিচ্ছি এক জোড়া পাখির জন্য। দেখুন ভাত কটা নিয়েছি, দেখুন এটা ডিম দিয়ে ভাতটা নিয়েছি। এই ভাতের মধ্যে পাঁচ ফোঁটা দেবেন, এই ভাতের মধ্যে এই রিকোভিটটা পাঁচ ফোঁটা দেবেন প্রত্যেক দিন। ওই আজকে দিলাম আবার কালকে দেবো না বা পরশু দেবো, এই হবে না, প্রত্যেক দিন দেবেন। যখন দেখবেন এই রিকোভি মানে আপনার ম্যাটিং কোর্স মানে চালু হয়ে গেছে, ম্যাটিংটা চালু হয়ে গেছে, আপনাদের ফলো তখন ফলো রাখতে হবে। ধরেন এটা পরস্পর চার থেকে পাঁচ চার দিন দিলেন, ঠিক আছে, চার দিনের মধ্যে পরে দেখা গেল আপনার নজরে পড়েনি ম্যাটিং, কিন্তু চার দিনের পর থেকে কিন্তু আপনার ম্যাটিং কিন্তু কোর্স আপনার কিন্তু এটা ফলো রাখতে হবে। পাখি আমার ম্যাটিং কোর্স কমপ্লিট মানে আরম্ভ করে দিচ্ছে। আর ককটেল পাখি কিন্তু চার থেকে পাঁচ দিন ম্যাটিং করে, ঠিক আছে। এইবার এইটা যখনই দেখলেন যে না আমার এইটা এইটা দেওয়ার পরে আমার ম্যাটিং চালু হয়ে গেছে, আজকে একদিন হয়ে গেছে বা দুই দিন হয়ে গেছে, তখন কিন্তু আর এটা ব্যবহার করা যাবে না। চার দিন দেন বা পাঁচ দিন দেন বা ছয় দিন দেন, যাই দেন না কেন, যখন দেখবেন আপনার ম্যাটিং কোর্স ওদের ম্যাটিং আরম্ভ হয়ে গেছে, তখন এটা আর আর পরের দিন থেকে আজকে ধরেন দিয়ে দিয়েছেন, ঠিক আছে, হয়তো আজকে দিয়ে দিয়েছেন, হয়তো আজকে দুই দিন হলো বা তিন দিন হলো, কালকে থেকে কিন্তু আর এটা ব্যবহার করবেন না, ঠিক আছে বন্ধুরা। তাই ম্যাটিং এইভাবে এই রিকোভিটটা আপনারা ব্যবহার করবেন।
তাহলে দেখবেন অবশ্যই আপনাদের ডিমের মধ্যে ব্লাডও আসবে, বাচ্চা খুব সুন্দর হবে, ঠিক আছে। তাই আর প্যাসলেস, আর সত্যি কথা বলতে প্যাসলেসের বাচ্চা একটুখানি এদিক ওদিক হয়, বা মানে ডিম ডিমের একটু সময় লেগে যায়। আর প্যাসলেস যেগুলো আছে মানে এই আপনার ডিমে প্রথম, আবার অনেক সময় অনেক সময় যারা প্রথম মানে যেই ফার্স্ট টাইম অনেক সময় পাখি অনেক পাখিতে ডিমে সে খালি ককটেল বলে না, অনেক লাভ বার্ড বলুন, আমার এই এইরকম ককটেল বলুন, সাধারণ ককটেল, অন্য অন্য পাখি ফার্স্ট টাইমে ব্লাড অনেক সময় আসে না, বেশিরভাগই আসে না, কারণ ওরা অনেক সময় তো প্লাস ব্লাড আসার পর অনেক সময় বাচ্চাও ফোটে, বাচ্চা ঠিক মতন তাইও মানে কি ওদের সেই যে অভিজ্ঞতাটা সেই অভিজ্ঞতাটা ওদের থাকে না। এবার আস্তে আস্তে আবার সেই জায়গাটা চলে আসে, ঠিক আছে বন্ধুরা। তাই এতগুলো দেখুন সমস্যাগুলো, এই পাখিগুলো আগে প্রথম মিলাবেন, মিলিয়ে দেখবেন। আর যখন ওই ম্যাটিং এর সময় হয়ে যাবে, হাঁড়ি বা বক্স দিয়ে দেবেন, পাখির ঘরের মধ্যে যদি ঘর থাকে দরজাটা আস্তে করে খুলবেন, ঠিক আছে, কোনো জোরে আওয়াজ করবেন না, তাহলে ওদের কোনো অন্তত ম্যাটিং যে কয়দিন আর কি ই হয়, ম্যাটিংটা ধরেন আজকের থেকে স্টার্ট করলে চার থেকে পাঁচ দিন আপনারা একটু সাবধানে পাখির ঘরে আসা যাওয়া করবেন, তাহলে দেখবেন আপনাদের কোনো আর সমস্যা হবে না, ঠিক আছে বন্ধু, বুঝাতে পারলাম। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।